Good morning, welcome back to my channel kaushoutuli. কৌশোটুলিতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। কালকে তো দেখলে আমাদের মনসা পূজা অধিবাস ছিল, আর আজকে মনসা পুজো আছে। তাই ছেলে সকাল সকাল গেল হচ্ছে ফুল মিষ্টি দিয়ে পুজো দেওয়ার জন্য। এখানে দিয়ে আসলো। এখানে দেখো সব মানে পাড়া কাকিমারা আছে। এই ছেলে ফুল মিষ্টি দিল। আমাদের মনসা পুজো ঠাকুর, মনসা ঠাকুর পুরো সাজানো হয় এই আজকের দিনে। এখন এই আমার আর দিদির পুজো দেওয়া হলো, দিদিও বলেছে একটু পুজোটা দিয়ে দে, আর সঙ্গে টোকেনও দেবে। তো দিদিও পুজো দিল, আমারও পুজো দিলাম, আর দিদি পরে এসে টাকা দেবে। আমরা সব জিনিসপত্র কিনে দিলাম। এখানে কিছু সব দিয়েছি, দেওয়ার পরে এই দুটো টোকেন দিল ভোগপত্র নেওয়ার জন্য।
প্রায় 9:30 বাজে, খেতে বসে গেছি ব্রেকফাস্ট। দেখো মুড়ি আলু ভাজা এনেছে দিদিভাই, আর আমার মুড়ি চানাচুর, সঙ্গে চা আর আমাদের বিস্কুট। এইটা হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। আর তোমরা তো দেখলে সকালে ছেলে গিয়ে পুজো দিয়ে আসলো। আর এইসব কাজও ভালো করে আমাদের হরিবাবু, হরিপদ আমাদের ঘরের কাজগুলো খুব পা নাই নাড়িয়ে রিল্যাক্স করছে এখন। আর সোমবার দিন তো রাখি বলে ছুটি, মঙ্গলবার পরীক্ষা না,
মঙ্গল থেকে টানা শুক্রবার।
মঙ্গলবার হচ্ছে অঙ্ক পরীক্ষা। সেটা নিয়ে একটুখানি চিন্তা ভাবনা করছে অঙ্কটা কোন দিক দিয়ে, মানে রাইট ব্যাক দিয়ে খেলবে না লেফট ব্যাক দিয়ে খেলবে সেটা চিন্তা করছে। দেখেছো কি মুচকি মুচকি হাসি, হাসির মধ্যে কত মেয়ে যে ফিদা আপনারা তো বলে বোঝাতে পারবো না। আর সবই ওর বউ নয়।
দাদাভাই বেরিয়ে গেল। দুপুর এখন বাজে 1:45, আর খাবার নিয়ে বসে পড়লাম। বেগুন ভাজা, পেঁয়াজি ভাত আর মুসুরির ডাল করেছি রসুন দিয়ে। ছেলেরও সেম। আয়। আর এইদিকে পুজো এখনো হচ্ছে, শেষ হয়নি এখনো পুজো। হয়ে গেল, ঝুমঝুম করে বৃষ্টি পড়ছে। আর ছেলে গেল মনসা পুজোর প্রসাদ আনতে। আর আমি জামা কাপড়গুলো গুছিয়ে রাখি, গুছানো হয়ে গেছে, সব রাখবো এবার। ছেলে মনসা পুজোর প্রসাদ নিয়ে এসেছে, খিচুড়ি আলুদম দিয়েছে, একটা দুটো আমাদের রাখবো, একটা ননদকে দিয়ে দেবো, আর বড় কাকুদেরটাও নিয়ে এসেছে।
আর এখানে হচ্ছে ফল, পুজোর ফল দিয়েছে, এইসব কেটে কাকুদের দিলাম, আর ননদ আসবে ননদকে দেবো, আর আমাদের রাখবো। কাটায় 6টা, পুজো দেওয়া হয়ে গেছে, সন্ধে দেওয়া হয়ে গেছে, আর চা নিয়ে চলে আসলাম, লাল চা। এবার ছেলে খেয়ে এবার পড়তে বসে যাবে।
একটা কথা আছে না, খানে পে লিখা হ্যায়, দানে দানে পে লিখা হ্যায় খানে ওয়ালে কা নাম। আজকে তাই আমার সাথে হলো। উবের করতে গিয়ে একজন প্যাসেঞ্জার উঠলো, নামবে উল্টোডাঙায়।
তাই না?
আমি রিসিভ করলাম। এবার প্যাসেঞ্জার প্রথম থেকেই বলছে আমাকে সালকিয়া নিয়ে চলো। আমি সালকিয়া আমি যাবো না, আমার বাড়ি উল্টোডাঙা, উল্টোডাঙা হোম মারা আছে। বলছে অন্তত আহিরীটোলা অবধি পৌঁছে দিন আমাকে। বললাম ঠিক আছে, আহিরীটোলা আপডেট করুন। আপডেট করে আহিরীটোলা গেল। আসার পথে ভোলে বাবার ওখানে ভূতনাথের প্রসাদ জায়গায় জায়গায় বিতরণ হচ্ছে। দেখো আমাকে তিনটে প্লেটে দিয়েছে, এই একটা প্লেটে, দুটো প্লেটে, তিনটে প্লেটে। সঙ্গে টিফিন বক্স ছিল, টিফিন বক্সের মধ্যে তিনটে প্লেট। লোকটা বলছে আর একটু দেবো? আমি বলছি, না দাদা, আমার তিনজন তিনটে প্লেট হয়ে যাবে। পুরো টিফিন বক্স ঠাই হয়ে গেছিলো। আর এদিকে আমাদের নিচে তো তোমরা দেখলেই সকালে ছেলে পুজো দিয়ে আসলো, সেই মনসা পুজোর প্রসাদ। তাহলে আজকে আমাদের রাতের খাবারে শুধু প্রসাদ আর প্রসাদ। এদিকে বিভিন্ন খিচুড়ি, আলুর দম, পায়েস, তরকারি, ভর্তির প্রসাদ আছে। প্রসাদে খেয়ে আমরা কাটাবো। সো গাইজ, আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন 100 বার।
সবার কপালে জোটে না যে রাতে একটা প্রসাদ খাওয়া, সেটাও সবার কপালে জোটে না, এটা কপালে থাকলে হবে।
সেদিনকে যেমন দাঁড়াও, সেদিনকে যেমন আমরা যে আমি দিদিভাই বেরোলাম, সব জায়গায় কিন্তু প্রসাদ দেখেছি, কিন্তু সেদিনকে ভোলানাথ আমাদের প্রসাদ দেবে না বলেছিল বলেই কিন্তু কোনো জায়গায় আমরা প্রসাদ পাইনি। কারণ সব জায়গায় এত লাইন ছিল, ওই লাইন থেকে
লাইন দিয়ে আর ওই অনেকটা রাত্রি হয়ে গেছিলো, আর লাইন দিইনি।
ওই জন্য প্রসাদ নেই। সেদিনকে আমাদের কপালে ছিল না, ভোলানাথও চাইনি বলে বাবা যে তোরা আজকে আমার প্রসাদ খাবি না। আজকে দেখো চেয়েছে বলে কিন্তু আমি উল্টোডাঙা থেকে চলে গেছি আহিরীটোলা, আমার যাওয়ার কথাই না। আহিরীটোলা গিয়ে আমি প্রসাদ নিয়ে চলে আসলাম। চলো গাইজ, আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগে। ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো, সুস্থ থাকো, ভালো খাও, টাটা।
আর আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছো, এখনো সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো।
আর যদি ভালো না লেগে থাকে তাহলে ভিডিও দেখো না, আর যদি ভিডিও ভালো না লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, তাহলেই হবে।
<laughs> চলো টাটা।
চলো বাই, টাটা।